আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি কাশ্মীর বিল নামে পরিচিত যে বিলটি, সেই বিলটির সামনে। তো দেখতে পারছেন বিকেলের পারে এখানের অবস্থা দেখতে পারছেন। নৌকায় মানুষ নিজের সঙ্গীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে একটু এগোই। আসলে বিকেল হলে পারে এদিকের একটু ভিড় বাড়ে, আপনারা যদি চাইলে আসতে পারেন। বিকেলের দিকে এদিকে আসতে পারেন আপনারা, দেখতে পারছেন আপনারা সুন্দর। আসলে এখানে অনেকগুলো বোট আছে, যে বোটগুলোতে আপনারা অনেক ঘুরতে পারবেন। আপনার ভাড়া করে আপনি মন মতো ঘুরতে পারেন।